mekhliganj এর যুবক মতিউল মোহাম্মদ আরও একবার তাক লাগালেন ব্যাটারি চালিত vintage গাড়ি বানিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখছেন, এটি একটি সাধারণ যুবকের নিজের হাতে তৈরি ঐতিহ্যবাহী ব্র্যান্ডেড vintage গাড়ির অনুরূপ মডেল, যা mekhliganj শহরের রাস্তায় চলছে। এই গাড়িটি তৈরি করতে mekhliganj এর পূর্বপাড়ার বাসিন্দা মতিউল মোহাম্মদের সময় লেগেছে প্রায় এক মাস। তার এই সৃষ্টি তাক লাগিয়েছে mekhliganj সহ সমগ্র উত্তরবঙ্গবাসীকে। একাগ্র অধ্যাবসায়, একনিষ্ঠ ভালোবাসায় তিনি তৈরি করেছেন অবিকল দেখতে বিদেশি vintage এই গাড়িটি। তার এই গাড়ি দেখে সমগ্র মেখলিগঞ্জবাসীর সাথে সাথে তার এই সৃষ্টিকে কুর্নিশ জানাচ্ছে গোটা রাজ্যবাসী। পূর্বেও তিনি মাহিন্দ্রা থারের অবিকল একটি মডেল গাড়ি বানিয়েছিলেন। সেবারেও তার সৃষ্টিশীলতার তারিফ করেছিলেন গুণমুগ্ধজনেরা। আজকে তার এই vintage গাড়ির সম্পর্কে বলতে গিয়ে তিনি নিজে বলেন, তার এই গাড়িটি বানাতে সর্বসাকুল্যে খরচ হয়েছে মাত্র আনুমানিক আড়াই লক্ষ টাকার মতো। গাড়িটির ফিচার্স সম্পর্কে তিনি জানান, গাড়িটি ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার যেতে পারে। গাড়িটি সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব। গাড়িটি চালাতে পেট্রোল বা ডিজেলের প্রয়োজন পড়বে না। তার এই নতুন vintage গাড়ি পাড়া প্রতিবেশী থেকে শুরু করে শহরবাসীর মনে ধরেছে। আগামীতে তিনি সরকারের উদ্যোগে বা কোনো বেসরকারি সংস্থার সহযোগিতায় তার প্রতিভা ও সৃষ্টিশীলতার আরও দৃষ্টান্ত রাখার আশা রাখেন। মতিউলের শিক্ষাগত যোগ্যতা সেরকম খাতায় কলমে না থাকলেও তার এই কাজের অসাধারণ দক্ষতা ও বুদ্ধির জোরে তিনি রাজ্য ছাড়িয়ে গোটা দেশবাসীর কাছে পরিচিত মুখ হয়ে ওঠার দাবি রাখেন। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে প্রতি বছর এরকম পুরনো দিনের ঐতিহ্যবাহী vintage মডেলের গাড়ির র্যালি হয় সুসজ্জিতভাবে। তার সৃষ্টি এই মডেল vintage গাড়ি রাজ্যের রাজধানীর বুকে হয়তো শোভা পাবে না, কিন্তু তার এই অনন্য সৃষ্টি রাজ্যবাসীর মন জয় করে বিদেশেও তার এই প্রতিভা মর্যাদা পাক, সেই আশাই রাখছেন তার সৃষ্টির গুণমুগ্ধকারী ও পরিবার পরিজনেরা।
মতিউল এমডি, mekhliganj পূর্বপাড়া। একটা পুরোনো স্মৃতি বানানোর ইচ্ছা আছে, সরকার যদি সহযোগিতা করে অবশ্যই বানাবো।
অবশ্যই অবশ্যই।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।